হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। শেষ ভিডিওতে তো তোমরা জেনেই গিয়েছো যে শিহুর মাসিমণি বাড়িতে গিয়েছে, এই জন্য এখন আমরা বাড়িতে মাত্র তিনজন, মানে শিহাবকে নিয়ে সাড়ে তিনজন। আর এদিন আমি কলেজ থেকে ব্যাক করার টাইমে রাস্তায় দেখলাম যেহেতু শীত পড়বো পড়বো প্রায়, সেই কারণে ওই পিঠে বা ধুকি এই জাতীয় জিনিস তৈরি হচ্ছে। তো ভাবলাম যেহেতু মা বাড়িতে আছে তাহলে একটা ভাপা পিঠে মায়ের জন্য নেওয়া যাক। মাঝখানে একটু নারকেল কুচি আর একটু গুড় দিয়ে বানাচ্ছে, সেটাই নিয়ে আসলাম, মাকে দিলাম। আর শিহাবের জন্য তো এই খেলনাটা কিনেই ছিলাম, তোমরা তো গত ভিডিওতে দেখেছিলে। তো আজকে কিন্তু সেটা নিয়ে মায়ের সাথে খেলাধুলা করছিল। আর তোমাদেরকে তো শেষ ভিডিওতে বলেইছিলাম যে মা আগে থেকে ডিসাইড করেই রেখেছিলেন যে কবে বাড়িতে যাবেন, কিন্তু শিহুর মাসিমণির সাডেন চলে যাওয়ার কারণে মা আরও দুটো এক্সট্রা দিন থেকে গিয়েছিলেন। যাই হোক, লাস্ট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই খেলনাটা নিয়েছিলাম আরুর জন্য, আর আরেকটা টেডি বিয়ার যেটা নিয়েছি আমি শিহুর ছোট ভাই ডগুর জন্য। আমি না হয়তো তোমাদের সঙ্গে ভিডিওগুলো দিচ্ছি বেশ কিছুদিন পর পর, কিন্তু এই ভিডিওগুলো শ্যুট করা আমাদের এখানে কার্তিক লড়াই হয় যে টাইমটায় তারও বেশ কয়েকটা দিন আগে। মানে শিহুর মাসিমণির কিন্তু কার্তিক লড়াই দেখার ভীষণ এক্সাইটমেন্ট ছিল, কিন্তু কপাল খারাপ হলে যেটা হয়। আর এদিকে আমার মাও যেদিন বাড়ি গিয়েছেন সেটা কিন্তু ওই প্রায় কার্তিক লড়াই যেদিন ছিল কি তার আগের দিন। তো বুঝতেই পারছো রাস্তাতে প্রচুর দোকানপাট অলরেডি বসে পড়েছিল। আমি কলেজ থেকে ব্যাক করার টাইমে যে দোকান থেকে যেটাই পেয়েছি সেটাই কিন্তু কিনে নিয়েছি, খুব একটা দেখাশোনা করে কেনার সুযোগ হয়নি। তো খেলনা দুটো কেমন হয়েছে জানাতে ভুলো না। আর আজকে হচ্ছে সেই দিন আমার মা বাড়িতে চলে যাবেন। দেখতেই পাচ্ছ আমার মায়ের কিন্তু মন মেজাজ খুব খারাপ, শিহাবকে একা রেখে যেতে হচ্ছে বলে। আর আমি কিন্তু কলেজ থেকে হন্তদন্ত হয়ে এসেছি, যেহেতু এই টাইমে আমার ক্লাস থাকে, তবুও মা চলে যাচ্ছেন বলে ক্লাসটা আগে অ্যারেঞ্জ করে এদিন আমি ভীষণ জোরে গাড়ি চালিয়ে এসেছি, আদারওয়াইজ মায়ের সঙ্গে দেখাও হতো না। যাই হোক, এই টাইমে মা ট্রেনে বসে আছেন, ভীষণ রকম টেনশন নিয়ে বসে আছেন যে এরপরে শিহাবের কি হবে, শিহাব কার কাছে থাকবে, কি হবে, সব মিলিয়ে কিন্তু আমাদের মন মেজাজ খুব খারাপ ছিল। যাই হোক, বাড়িতে ব্যাক করার টাইমে শিহাবের জন্য আরও একটা এই খেলনা কিনে নিয়ে এসেছি, কারণ আমার মা চলে যাওয়া আর শিহুর মাসিমণি চলে যাওয়ার দরুন দুটো খেলনা তাকে দিতেই হয়েছে। তার সাথে একটা সানগ্লাসও কিনে দিয়েছি। এছাড়াও প্রত্যেকবারই যখন আমার মা বাড়িতে যান ওর মন খারাপ থাকে বলে আমরা মোটামুটি ওকে কিন্তু বাইরে ঘুরিয়ে ঠুরিয়ে তারপরেই বাড়িতে ব্যাক করি। আর এদিন তো বাইরে এমনিতেই কার্তিক লড়াইয়ের কারণে অনেক বেশি দোকানপাট মেলা সে সমস্ত বসিয়েছিল, এই জন্য একটু বেশ রাত করেই ব্যাক করেছি। কয়েকটা টুকটাক জিনিসও কিনে ব্যাক করেছি। ইনফ্যাক্ট বাড়িতে ফেরার পরে তাকে আর পড়াশুনো করার বা কোনো কিছু এক্সট্রা চাপের কাজ দেইনি। ও যা করতে চাইছে, যেরকমভাবে হ্যাপি থাকতে চাইছে সেরকমভাবেই ওকে রাখার চেষ্টা করেছি। ইনফ্যাক্ট যা যা খেতে চাইছে সেগুলোই খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু ওর শরীরটাও বেশ কিছুদিন থেকে খারাপ যাচ্ছিল বলে খাওয়া দাওয়ার উপরের ইচ্ছাটাও ছিল না, অন্যদিকে আমরাও খুব টেনশানে ছিলাম, সেই জন্য ভাবছিলাম যেমন করে দিন যায় তেমন করেই যাক, যাই হোক ও যেটা করতে চাইছে সেটাই করুক। আর এই টাইমটাতে দেখো সিহুর যতগুলো সফট টয়েস আছে তাদের সবাইকে কিন্তু একটা জায়গায় সাজিয়ে নিজে তাদের মাঝখানে উঠে বসেছে আর আমাকে বলছে মা আমাকে ছবি তুলে দাও, নয়তো ভিডিও করে দাও। ইনফ্যাক্ট আমাকে এটাও বলছে ফোনটাকে কিভাবে রোটেট করে ওকে ভিডিও করে দিতে হবে সেটাও কিন্তু ওই আমাকে ইনস্ট্রাক্ট করছিল। আপাতত কয়েকটা দিন ধরো আমাদের খুব একটা চাপ না নিলেও চলবে, কারণ সামনেই রয়েছে ইন্টারনাল, তারপরে রয়েছে সেমিস্টার এক্সাম, তারপরে খাতা দেখার একটু ঝুট ঝামেলা মিটিয়েই সব থেকে বড় চাপ আসতে চলেছে, সেটা হচ্ছে আমাদের নিউ সেশন স্টার্ট। তো তখন কিভাবে চালাবো কি না করব কিছুই এখনও জানি না, আপাতত এরকমভাবেই আমাদের দিন চলছে। তোমরা সবাই আমাদের জন্য প্রে করো। সব থেকে বড় কথা আমার মামার জন্য তোমরা প্রে করো, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন আর বোনও যেন ঝটপট আমাদের কাছে চলে আসতে পারে বিনা টেনশানে। তাহলে চলো আজকে আর ভিডিওটাকে লেন্দি করছি না, তাহলে নতুন কোনো ভিডিও না দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্যও প্রে করো। Take care and
Bye bye.